Hello students, welcome to L R N R classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের class three র যে বাংলা বই, সেই বাংলা বইয়েরই তেইশ নম্বর চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো এই তেইশ নম্বর চ্যাপ্টার যেটা তোমাদের বাংলা বইয়ে রয়েছে, সেই চ্যাপ্টারটার কী নাম? চ্যাপ্টারটার নাম হচ্ছে উড়ুক্কু ভূত। এটা আবার কী ধরনের নাম সেটা নিশ্চয়ই তোমরা সব ছোট ছোট বাচ্চারা ভাবছো। তো এই উড়ুক্কু ভূত এই গল্পটা কি, এটা একটা গল্প, এই গল্পটা কি বা এর মধ্যে কি রয়েছে, উড়ুক্কু মানে হচ্ছে ওরা, ভূত কিভাবে উড়ছে, সে সব কিছু আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। কিন্তু তার আগে এই উড়ুক্কু ভূত গল্পটা যিনি লিখেছেন লেখক শৈলেন ঘোষ, তার সম্পর্কে খুব সংক্ষেপে আমি তোমাদেরকে বলে দেব। শৈলেন ঘোষের জন্ম কবে? শৈলেন ঘোষের জন্ম হচ্ছে উনিশশো আঠাশ সালে। বইয়েতে এনার মৃত্যুসাল দেওয়া নেই, তাই মৃত্যুসালটা আমরা পড়ছি না, আমরা শুধু জন্মসালটাই জেনে রাখছি, উনিশশো আঠাশ সালে। তিনি ছিলেন কৈশোরে ছোটদের পত্রিকা মাস পয়লায় প্রথম কবিতা তার লেখা। অর্থাৎ কৈশোর বয়স থেকেই, মানে শিশু, তারপরে যে কৈশোর বয়স আসে সেই অল্প ছোট বয়স থেকেই তিনি লেখালেখিতে মন দিয়েছিলেন, এটা বুঝতে পারছি। এবং তার প্রথম যে কবিতা সেটা ছোটদেরই একটা পত্রিকা মাস পয়লা এই নামক পত্রিকাতে তার প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল। অরুণ বরুণ কিরণমালা শিশু নাটকটি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার লাভ করে। তাহলে লেখক শৈলেন ঘোষের শিশুদের জন্য কি নাটক লিখেছিলেন? অরুণ বরুণ কিরণমালা। এই যে নাটকটা, এই নাটকটা কি হয়েছিল? সঙ্গীত নাটক একাডেমি এই পুরস্কার তিনি লাভ করেছিলেন। তার রচিত উপন্যাস হচ্ছে মিতুল নামের পুতুলটি। এই যে এই যে উপন্যাস, মানে তার যে রচনা মিতুল নামের পুতুলটি, এইটিও জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছিল। অন্যান্য রচনার মধ্যে উল্লেখযোগ্য উপন্যাস আমার নাম টায়রা, গল্পের মিনারে পাখি, ভূতের নাম আক্কুস, টুই টুই ইত্যাদি। তাহলে তার যে প্রথম উপন্যাস বা সম্মানিত জাতীয় পুরস্কার প্রাপ্ত উপন্যাস কি? মিতুল নামের পুতুলটি। এছাড়াও কিন্তু তিনি আরও অনেক উপন্যাস লিখেছিলেন, যেগুলোর মধ্যে কি আমার নাম টায়রা, গল্পের মিনারে পাখি, ভূতের নাম আক্কুস, টুই টুই, এই উপন্যাসগুলো তার বহুল প্রচলিত এবং এগুলো উল্লেখযোগ্য উপন্যাস। এছাড়াও ছোটদের জন্য গল্প, নাটক, ছড়া এই প্রভৃতি তিনি লিখেছেন। শুধু যে নাটক বা কবিতা লিখেছেন তা না, তিনি ছোটদের জন্য কি করেছেন? গল্প, নাটক, ছড়া প্রভৃতি লিখেছেন।
উল্লেখযোগ্য গল্প সংকলনগুলি হল হাসি ঝলমল মজা, স্বপ্ন দেখি রূপকথায়, ভালোবাসি পশু পাখি, গল্পের রং রকম রকম। এগুলো হচ্ছে তার উল্লেখযোগ্য গল্প সংকলন। মানে তিনি যে ছোটদের জন্য গল্প সংকলন করেছিলেন, গল্প লিখেছিলেন, সেগুলোর কি কি নাম? হাসি ঝলমল মজা, স্বপ্ন দেখি রূপকথায়, ভালোবাসি পশু পাখি, গল্পের রং রকম রকম। এই এই সমস্ত কিছু লিখেছিলেন শৈলেন ঘোষ। তো এতক্ষণ আমরা লেখক শৈলেন ঘোষের সম্পর্কে খুব সংক্ষেপে এবং তার লেখা সম্পর্কে তোমাদের আমি বলে দিলাম। এবার আজকে আমাদের পাঠ্য তারই লেখা উড়ুক্কু ভূত গল্পটা নিয়ে আলোচনা করব। গল্পটা খুব সংক্ষেপে আমি তোমাদের বলে দেবো এবং বুঝিয়ে দেবো। তারপর সেখান থেকে দেখো কিছু প্রশ্ন লিখে রেখেছি, সেই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের বলে দেব। তো এই উড়ুক্কু ভূত এটা কি, শৈলেন ঘোষ আমাদের কি বোঝাতে চেয়েছেন বা বলতে চেয়েছেন, তো সেটাই আমরা বুঝবো আজকে। উড়ুক্কু মানে হচ্ছে উড়ে বেড়ানো, আর ভূত তো তোমরা জানো যাকে চোখে দেখা যায় না, অদৃশ্য এক আত্মা, যেটা মানুষ বিশ্বাস করে যে ভূত বলে কিছু রয়েছে। তো সেই একটা ভূত যে উড়ে বেড়াচ্ছে, সেই রকমই একটা ভূতের গল্প লেখক এই পাঠটাতে লিখেছেন। তো প্রথমেই একটা বলছে, একদিন দুপুরবেলা হঠাৎ ঝড় উঠেছে। তো সেই সময় ঝড়েতে একটা ভূত যেন, জলজ্যান্ত ভূত যেন উড়ে এলো। প্রথমে তাকে দেখেছিল একটা কাক, যে নাকি নিম গাছের ডালেতে ঘাপটি মেরে ঝড় থেকে বাঁচার জন্য ঘাপটি মেরে বসেছিল। তো কাকের চোখে দেখা ভূতটা যেটা বর্ণনা লেখক দিয়েছেন সেটা হচ্ছে, ভূতটার ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক, তার ধর নেই অর্থাৎ গলা নেই, দাঁত ছড়কটা, এইরকম হাত নেই পা নেই, এরকম একটা ভূতের চেহারার বর্ণনা লেখক দিয়েছেন এই গল্পটার মধ্যে। তো কাক প্রথমে ভূতটাকে দেখতে পায় নিম গাছ থেকে, প্রথমে এসে সে কাকের ঘাড়ে বসে। তো কাককে ঘাড়ে বসার পর কাক সেখান থেকে চলে গেলে বা কাক কাক অদৃশ্য হয়ে গেলে ভূতটা ঝড়ের তোড়ে, মানে ঝড় আবার বাড়তে থাকে, ভূতটা সেই ঝড়ের তোড়ে নিম গাছ থেকে এসে বসে পেয়ারা গাছে। তো পেয়ারা গাছে ছিল এক কাঠবেড়ালি। তো সেই কাঠবেড়ালিটা তার মাথাতে টোকা মারে, মানে ভূতটা যে উড়ুক্কু ভূত ছিল সেই উড়ুক্কু ভূত মাথাতে টোকা মারে কাঠবেড়ালি। কাঠবেড়ালি যেই না তাকে দেখেছে, ও মা গো জলজ্যান্ত ভূত বলে চিৎকার করেছে এবং গাছের ডাল থেকে, পেয়ারা গাছের ডাল থেকে সে মাটিতে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছে। তো এরপর পেয়ারা গাছ থেকে ঝড় আবার বাড়তে থাকছে, সেই সময় পেয়ারা গাছ থেকে ভূতটা উড়ে গিয়ে বসে আমড়া গাছে, সেখানে মামদোবাজি লাগিয়ে দেয়। এরপর সে গিয়ে পড়ে এক হুতুম পেঁচার কাছে। হুতুম পেঁচা কী করছিল, বসে বসে সে ঝড়ের গুলতানবাজি দেখছিল। বাঁ চোখের পর্দা ফেলে ডান চোখটা খুলে, আমরা জানি দিনের বেলায় পেঁচা ঘুমোয়, রাতে পেঁচা জেগে থাকে, তো সেই রকমই সে ঘুমোনোর ভান করে সে ঝড়ের গতি দেখছিল। তো তাকে যখন হুতুম পেঁচার কাছে যখন ভূতটা এলো, তখন সে এই কেড়ে বলে যেই ধমক দিয়ে উঠেছে, সঙ্গে সঙ্গে সে কী করলো, ঘাড় ঘুরিয়ে বাঁ চোখটা তার বন্ধ ছিল এবং ডান চোখটা ছিল খোলা, কিন্তু ভূতটাকে দেখার পর সে বাঁ চোখ খুলেছে, ডান চোখ বন্ধ করেছে। এইরকমভাবে করতেই সে তার ধমকে তার গলা শুকিয়ে গেছে। মানে ভূতটা ভয় পাবে কি, ভূতকে দেখে হুতুম প্যাঁচাই ভয় পেয়ে গেছে এবং সে ভয়েতে তার পিলে শুকিয়ে গিয়ে সে কে বলতে গিয়েই তার দমটা আটকে যায় এবং সে তখনই স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করে, অর্থাৎ তার স্বর্গলাভ হয়, অর্থাৎ হুতুম প্যাঁচাটা মারা যায়। তো কাক থেকে কাঠবেড়ালি, কাঠবেড়ালি থেকে হুতুম প্যাঁচা এবং শেষে গিয়ে সে পড়ে এক বেগুন গাছের কাঁটার ওপর। তো বেগুন গাছের কাঁটাতে যখন সে পড়ে, সেখান থেকে সে দেখে যে বেগুন গাছের পাতাগুলো, কচি কচি পাতাগুলো একটা গুটি পোকা কুটকুট করে খাচ্ছিল। তো ভূত সে কাঁটা থেকে উড়ে গিয়ে পাতার মধ্যে পড়তে গুটি পোকা কী করলো, সে সরে নড়ে আবার অন্যদিকে চলে গেল। সে মনে মনে ভাবলো এটা ভূত না ছাই, ভূত না অন্য কিছু, এরকমভাবে তাকে কোনো পাত্তাই দিল না, অর্থাৎ ভূতকে কোনো পাত্তাই দিল না। সেই ভেবে সে ঘুরে আবার নিজের মনে সে কুটকুট করে পাতা খেতে পাতা খেতে খেতে খেয়েই যেতে লাগলো। তো এরপর ঝড় হঠাৎ করে থেমে যায় এবং ঝমঝমিয়ে বৃষ্টি নেমে আসে এবং বৃষ্টি পড়ার যখনই সে ভূতের ওপর বৃষ্টির জল পড়ে তখন দেখা যায় যে জলের যে গোলা রং সেই ভূতের নাক থেকে, হাত থেকে, হাত তো ছিল না, নাক থেকে চোখ থেকে সেই গোলা রং যেন সব জলে ধুয়ে চলে যায়। এবং তখন দেখে মনে হয় সেই ভূতটা যেটা জলে ধুয়ে যাওয়ার পর মনে হয় এটা যেন কাকুর খবরের কাগজের ছেঁড়া পাতা, কেউ যেন সেই পাতার ওপর রং দিয়ে ভূতের মতো করে ছবি এঁকে দিয়েছিল, যাকে দেখে কাক বলো, কাঠবেড়ালি বলো, হুতুম প্যাঁচা বলো, সবাই ভয় পেয়েছিল, কিন্তু ছোট্ট মানুষ বা এই ছোট্ট প্রাণী গুটি পোকা সে কিন্তু ভয় পায়নি। তো এটাই গল্পের শেষে এটাই বলা হচ্ছে যে খবরের কাগজ মার্কা যেন ভূত সবাইকে ভয় পাইয়ে দিল। ভয় পাওয়ালো যেমন কি আমরা কোনো কিছু আচমকা দেখি, অবশ্যই দেখি, এবং সেটা দেখে আগে সেটাকে বিবেচনা করা উচিত, দেখে সবসময় ভয় পাওয়াটা উচিত নয়, সেটা ছোটই হোক বা বড়ই হোক। অনেক সময় আমাদেরকে ভয় দেখানোর জন্য অনেক কিছু করা হয়ে থাকে, তো সেগুলোকে ভয় না পেয়ে তার সামনে দাঁড়িয়ে সাহস নিয়ে সামনে দাঁড়িয়ে সেটাকে বিবেচনা করা উচিত। এটাই শৈলেন ঘোষ এই উড়ুক্কু ভূত গল্পতে বোঝাতে চেয়েছেন, তোমাদের মতো ছোট ছোট বাচ্চাদের মনে সাহস দিতে চেয়েছেন এই গল্পটা বলে। তো উড়ুক্কু ভূত এটাই একটা খবরের কাগজের ওপর ভূত আঁকা এবং সেই ভূত উঠতে থাকছে ঝড়ের গতিতে, তো সেটাই এই গল্পেতে বলা হয়েছে। খুব সংক্ষেপে আমি তোমাদের গল্পটা বলে দিলাম। এবার এই গল্প থেকে দেখো কিছু প্রশ্ন আমি লিখে রেখেছি, সেই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের বলে দেবো। প্রথম প্রশ্ন কি রয়েছে, ভূতকে প্রথমে কে দেখতে পেয়েছিল? ভূতকে প্রথমে কে দেখেছিল? ঝড় ওঠার সময় নিম গাছের ডালে ঘাপটি মেরে ঝড়ের হাত থেকে বাঁচার বাঁচার জন্য নিম গাছে এক কাক বসেছিল। তো এই কাকই প্রথম উড়ুক্কু ভূতকে দেখতে পেয়েছিল। এরপর কি বলছে, কে কুটকুট করে বেগুন গাছের কচি পাতা খাচ্ছিল?
গল্পের শেষের দিকে আমরা দেখতে পাই যে বেগুন গাছের কচি পাতা খাচ্ছিল একটি গুটি পা গুটি পোকা, কুটকুট করে সেই পাতা খাওয়ার আওয়াজটা হচ্ছিল। তাহলে কে খাচ্ছিল? একটা গুটি পোকা বেগুন গাছের কচি কচি পাতা খাচ্ছিল। এরপর কি বলছে, ভূতকে দেখে হুতুম মুখ পেঁচার অবস্থা কেমন হয়েছিল? হুতুম মুখ পেঁচাটা যখন বাঁ চোখ বন্ধ করে ডান চোখ খুলে বসেছিল, ঝড় দেখছিল, সেই সময় ভূত তার কাছে এসে পড়তে সেই এ কে রে বলে ধমক দিয়ে উঠেছিল। ধমকে যেই না সে পিছন দিকে ঘুরেছে, তখন বাঁ চোখ খুলে ডান চোখ বন্ধ করে, আবার ডান চোখ বন্ধ করে বাঁ চোখ খোলা অবস্থায় যেই কে বলে চিৎকার করতে গেছে, তখন তার শ্বাস আটকে গিয়ে কক করে একটা আওয়াজ ওঠে, অর্থাৎ দম আটকে গিয়ে একটা আওয়াজ ওঠে এবং সে স্বর্গে লাভ করে। তো এটাই কি যে সে ভূতকে দেখে তার মৃত্যু লাভ হয়েছিল, এটাই গল্পে বলা হয়েছে। এরপর কি বলছে, ভূতের চেহারা কেমন ছিল? কেমন ছিল ভূতের চেহারা? থ্যাবড়া থ্যাবড়া ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক, আর হাত ছিল না, পা ছিল না, ধর কাটা ছিল। এই রকম ছিল ভূতের চেহারা। এরপর কি বলা হচ্ছে, বৃষ্টি নামার পর ভূতের অবস্থা কেমন হয়েছিল? যখন ঝড় উঠেছিল, ঝড় শেষে থেমে গিয়ে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল। তো সেই বৃষ্টির জলেতে যখন বৃষ্টির জল যখন সেই ভূতের ওপর পড়ে, তখন তার নাক দিয়ে চোখ দিয়ে কালো জলের গোলা রং যেন বেরিয়ে আসছিল এবং সে জলে ধুয়ে ভূত চলে গিয়েছিল। তো বৃষ্টি পড়ার পর ভূতে আঁকার যে জল রঙে আঁকার যে ছবিটা ছিল সেইটা ধুয়ে বেরিয়ে গিয়ে খবরের কাগজ বেরিয়ে এসেছিল। এটাই হয়েছিল বৃষ্টি হওয়ার পর ভূতের অবস্থা। তো আজকে এই উড়ুক্কু ভূত গল্পটা আজকে তোমাদের সাথে এইটুকুই আলোচনা রইল। যদি কিছু সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তো উড়ুক্কু ভূত থেকে যে কোনো রকম এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে এমসিকিউ নোটস, বড় নোটস পেতে হলে আমাদের যে website W W W dot L R N R dot in এই ওয়েবসাইটে ভিজিট করো এবং দেখে নিও।